আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
বিজেপি সদস্য প্রিয়াঙ্গু পান্ডে আজ এক সাংবাদিক বৈঠক করেন। এই সাংবাদিক বৈঠকে ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিকের উপর এক বছরে গুন্ডা রাজ শেষ করবে বলেছিলেন, তার ব্যাখ্যা দেন। পার্থ ভৌমিক আদেও গুন্ডারাজ শেষ করতে পারেনি, উপরন্তু তৃণমূলের গুন্ডারাজ কায়েম করেছে এই অভিযোগ জানায়। জেলা সংবাদ টিভি খবর কাকিনাকা থেকে পিনাকি চক্রবর্তী।
সে নিজেরটা কিন্তু বলে না।
খাবারের ছবি ছাড়ছি, ঢেকে গেল। কি ব্যাপারে সাংবাদিক সম্মেলন?
প্রথমে সবাইকে নমস্কার, অভিনন্দন জানাই যে আপনারা আজকে দিনে আমার ডাকায় প্রেস বিজ্ঞপ্তিতে, প্রেস কনফারেন্সে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য ডেকেছি। বিশেষ করে ব্যারাকপুরের মানুষ জানুক যে আজকে দিনটা হচ্ছে চার জুন। ঠিক এক বছর আগে আজকে দিনে সারা ভারতবর্ষের পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট বেরিয়েছিল। আজকে এই দিনে সারা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস করে এনডিএ গভর্নমেন্ট করার জন্য নিজের মতামত দিয়েছিল। দুর্ভাগ্য, তার মধ্যে ব্যারাকপুরে সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, কারচুপি করে এখানে সাংসদ হয়েছিলেন, সাংসদ আছেন পার্থ ভৌমিক মহাশয়। এক বছর ওনার আজকে দিনে এমপি হওয়ার কমপ্লিট হলো। আমি আজকে দিনে আপনাদের মাধ্যমে পার্থবাবু এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এবং সরকারের কাছে ওনারই যে কথা উনি বলেছিলেন সেটা নিয়ে আমি প্রশ্ন করার জন্য আপনাদের কাছে এসেছি। আপনাদের মনে হবে ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। গুন্ডারাজ আমরা তখনও বলেছিলাম কি যদি গুন্ডারাজ আছে তাহলে এ যে মুখ্যমন্ত্রী যিনি নিজে পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তাহলে কি উনি ফেলুয়ার আছেন যে ব্যারাকপুরে উনি গুন্ডারাজ শেষ করতে পারছেন না?
তাও পার্থবাবুর উপরে অনেক লোক বিশ্বাস করলো কি উনি সত্যি গুন্ডারাজ শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন? যেখানে যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাটাক করা থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাটাক হয়। শুধু ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বাড়িতে অ্যাটাক হয় না, তারপরে যদি আপনি দেখেন তো পর পর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। আমি তার একটা বিজ্ঞপ্তি আপনাদের মাধ্যমে দিতে চাইছি যে ব্যারাকপুর অঞ্চলে গত এক বছরে বত্রিশ থেকে চৌত্রিশটা বড় ক্রাইম ঘটেছে। তার মধ্যে বম ব্লাস্ট, ওপেন ওনাদের নেতার হাত থেকে গুলি চলছে লাইসেন্সি পিস্টল থেকে, ইললিগাল পিস্টল থেকে, তার সাথে থাকার লোক ওপেন মার্ডার করছে। নেহাটি জেটিয়ায় লোকজনকে গনপিটুনি মার করা হচ্ছে। নেহাটি আরবিসি কলেজের পাশে ওনার তৃণমূল ছাত্র পরিষদের নেতার নেতৃত্বে সেখানে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এইরকম করে মহিলা ধর্ষণ থেকে নিয়ে, ছিনতাই থেকে নিয়ে, ডাকাতি থেকে নিয়ে পুরো এলাকার মধ্যে শুধু গুন্ডারাজ আজকে দিনে চলছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম একশো থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে। আনরেজিস্টার্ড মামলা আপনি ছেড়ে দিন, আনরেজিস্টার্ড তো অনেকগুলো মামলা আছে যে মামলা রেজিস্টার্ডই হতে দেয়নি। তো আপনার আসার পর ক্রাইম রাজ, গুন্ডা রাজ বেড়েছে নাকি কমেছে, এইটাই কিন্তু আমি প্রশ্ন করতে চাইছি। আমার প্রশ্ন আছে পার্থবাবুর কাছে যে আপনি যে গুন্ডারাজ করা শেষ করার কথা বলেছিলেন, সেই গুন্ডারাজ শেষ করার জন্য আপনি এখন অব্দি কি করেছেন? আপনি যে বলেছিলেন যে এখানে মাতৃশক্তিদের সুরক্ষা দেওয়া হবে, কোথায় সুরক্ষা দেওয়া হলো? ওপেন শোষণ হচ্ছে। একজন মাতৃশক্তিকে হরিশপুরে ওপেন পুড়িয়ে ফেলে দেওয়া হলো।
মোহনপুরে একজন মহিলার সঙ্গে ঘর্ষণ হলো, দশ বছর ছেলেকে পিটিয়ে মেরে দেওয়া হলো, একটা বৃদ্ধা সত্তর বছরকে তাকে গলা কেটে দেওয়া হলো। কোথায় ক্রাইম রাজ শেষ হয়েছে? আপনি ব্যারাকপুরের কথা ছেড়ে দিন, এই এক বছরের মধ্যে ওনার নিজের নৈহাটি বিধানসভাতে বড় বড় নম্বর অফ এইট ইনসিডেন্ট ঘটে, তারপরে ক্রিমিনালরা বাইরে আছে। আমি যে অজয় প্রসাদের ঘটনাটা বললাম, যে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দিল, সেই দেবতনু এখনো ওনার পাশে বসে থাকে। যে লোকটা রেপিস্ট শোভন, ওনাকে সুমন, সে ওনাকে ফুল দিচ্ছে গুলদস্তা, যেখানে পারে বা ডান্সারদেরকে নাচায় রেপিস্ট, ওনাকে ফুল দিচ্ছে। এটা হচ্ছে পার্থ ভৌমিকের original character. This is the original character of Mister Partha Bhowmik and original this is the character of T M C. আজকে দিনে আপনাদের কাছে আমি একটা ভিডিও আপনাদের কাছে রাখবো, যে ভিডিওতে আমরা পরিষ্কার সে ভিডিওটা রিলিজ করছি যে বিগত এক বছরে কি করে আমাদের অঞ্চলে কতগুলো ঘটনা পর পর ঘটেছে। শুধু ভারতীয় জনতা পার্টি নেই, সাধারণ মানুষকে কিভাবে মারা হয়েছে, কিভাবে দোকান লুটপাট হয়েছে। নৈহাটি সবাই জানে, অরবিন্দ রোড অত বড় মার্কেট, সে মার্কেটে সেই মার্কেটে উপরে থেকে ছাদ কেটে ডাকাতি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। ওপেন রাস্তায় ক্রিমিনালরা নিজের হাতে পিস্টল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি নিজে, আমার উপরে আঠাইশ আগস্ট দু হাজার চব্বিশ প্রকাশ্যে আমার উপরে বোমাগুলি চালানো হয়, তার মধ্যে আমি যে কোনো ভাবে আমার ড্রাইভার আমরা বেঁচে যাই। এখানকার প্রাক্তন সাংসদ, তার বাড়িতে অ্যাটাক হচ্ছে। তো গুন্ডা রাজকে কে বাড়িয়েছে, গুন্ডা রাজকে অরিজিনালি কে প্রশ্রয় দিচ্ছে, কার সাহায্য পেয়ে আজকে দিনে ক্রিমিনালরা রাস্তায় নেমেছে, এইটাই কিন্তু আমার জিজ্ঞাসাবাদ করার পার্থবাবুর কাছে। আজকে দিনে তোলাবাজি যেভাবে ব্যারাকপুরে বেড়েছে, আজকে দিনে ব্যারাকপুরে আপনি দেখবেন প্রত্যেক জায়গায় জায়গায় মদের ঠেক থেকে নিয়ে, জুয়া ঠেক থেকে নিয়ে, এখন নতুন একটা সিস্টেম এসেছে ইলেকট্রনিক লোটো, ইলেকট্রনিক সাট্টা, তার রাজত্ব বেড়েছে। ড্রাগস ওপেন বিক্রি হচ্ছে, ছোট ছোট বাচ্চারা ড্রাগস আর গাঁজা খেতে স্টার্ট করে দিয়েছে। পার্থবাবু পার্থবাবু আপনি কি সত্যি এই গুন্ডা রাজটা শেষ করার জন্য বলেছিলেন? আপনি কি চাইছেন ব্যারাকপুরকে বরবাদ করতে, না যে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? এক বছরে আপনার ইতিহাস, পার্থবাবুর ইতিহাস, আমি চাইবো যে আপনারা নিজে দেখুন এবং এই ভিডিওটা আপনারা সবার কাছে নিয়ে যান যে এক বছরের মধ্যে পার্থবাবু সত্যি গুন্ডারাজ কিভাবে এগিয়ে নিয়ে গেছে, সেটা আপনারা সবাই দেখবেন আমার এই এলইডি টিভিতে।
ভোটে লড়াই করতে চলেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে।
থেকে পার্থ ভৌমিক, ব্যারাকপুরের জয়ী তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
আমি পার্থ ভৌমিক, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি,
এই গুন্ডারাজ আমি খতম করে দেব। এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
আরো একবার হালি শহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা, রং করার অপরাধ, এক কিশোরকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল নৈহাটিতে।
B J P has alleged that one of their leaders was allegedly shot at in Bengal.
কন্দরে টিটাগড়ে বিস্ফোরণ, ধৃত তৃণমূল কাউন্সিলরের নিশানায় দলেরই একাংশ।
অভিযুক্ত ভাটপাড়া আগ্নামিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
আমি পার্থ ভৌমিক বলেছি, যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে।
কিন্তু পার্থ ভৌমিকের যোগ হওয়ার পর হলো ঠিক উল্টো। প্রতি এলাকায় অশান্তি, খুন, লুটপাট, অরাজকতা, অত্যাচার তুঙ্গে ওঠে ব্যারাকপুরের বুকে। গত এক বছরে সাংসদ হওয়ার পরেই দুষ্কৃতীদের জেল থেকে স্বাধীন করেছেন ও নৃশংস হত্যা লীলার রেকর্ড ভেঙেছেন পার্থ ভৌমিক। একের পর এক ঘটনাক্রমগুলি দেখুন বিস্তারিত।
ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেখানে দুষ্কৃতীরাজ নতুন নয়। বারবার পিটিয়ে খুন করা হয়েছে কিংবা গুলি করে খুন করা হয়েছে বা আহত করার ঘটনায় তৎপর হয়েছে শিল্পাঞ্চল। পরপর ঘটেছে গুলি করে হত্যার মতো ঘটনা। খুন হয়েছে, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ চলাকালীন সময় দুষ্কৃতী হামলা চলে উত্তর চব্বিশ পরগনার জগদ্দলের ঘোষপাড়া রোডে। দুষ্কৃতীরা পরপর সাত রাউন্ড গুলি চালায় প্রিয়াঙ্গু পান্ডের উপর। গুলির পাশাপাশি চলে বোমাবাজিও। নৈহাটির বিজয়নগরে পিটিয়ে খুন করা হয় সুপ্রভাত দাসকে। बंगाल में बीजेपी नेता अर्जुन सिंह के घर पर हमला हुआ है, अटैक किया गया है। दरअसल बीजेपी नेता अर्जुन सिंह के घर पर देसी बम फेंका गया। नॉर्थ चौबीस परगना वाले उनके घर पर देसी बम फेंका गया। वारदात के वक्त अर्जुन सिंह घर पर ही मौजूद थे। আটই অক্টোবর দু হাজার চব্বিশ নৈহাটি কলেজের পাশেই অজয় প্রসাদকে পিটিয়ে খুনের ঘটনা ঘটে। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশে টিটাগড়ে দশ বছরের বালককে খুন করা হয়। তার ঠিক দুদিন পরে চব্বিশে জানুয়ারি জেঠিয়া থানা এলাকায় সত্তর বছরের বৃদ্ধাকে গলা কেটে খুনের ঘটনা ঘটে।
আবারও এবং জনবহুল শ্রীনগর এলাকায় যুবককে
ব্যারাকপুরের মোহনপুর এলাকার জাফর স্কুলপাড়া অঞ্চলে প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার সময় অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করল এক যুবক।
এবং টিটাগড়ে তৃণমূল কাউন্সিলর তার ঘনিষ্ঠকে কুপিয়ে খুনের অভিযোগ উঠছে। এই যে অভিযুক্ত বাবানের রাজগড়, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
চাষের জমিতে মহিলার অর্ধনগ্ন আতপোড়া দেহ উদ্ধার, চণ্ডীগড় পঞ্চায়েত এলাকায় হরিশ্চন্দ্রপুরে।
হালি শহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা। কল্যাণী এইমসের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আক্রান্ত রাজু দে। হালি শহরে চব্বিশ নম্বর ওয়ার্ডের ঘটনা অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে পরিচিত রাজু দে রামনবমী মিছিলে থাকার অপরাধে হামলার অভিযোগ।
টিটাগড়ে বহুতলে বিস্ফোরণের ঘটনায় তৃণমূল কাউন্সিলর আরমান মন্ডল সহ তিন জনকে গ্রেপ্তার করে পুলিশ।
আমডাঙ্গায় শুটআউট, তারাবেড়িয়া পঞ্চায়েতের রাউতা এলাকায় গুলি। খুনের পর ভাটপাড়াতে খুনের চেষ্টা। ভাটপাড়ার সঞ্জয় বাবু নামে এক ব্যক্তিকে এলো পাথারি কোপ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হামলা। এলাকার তিন দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ।
तो इधर कुछ प्रशासन जो जिसका पावर है उसी का सपोर्ट कर रहा है, अगर सपोर्ट नहीं करता तो इधर बम नहीं चलता। देखिए इसका पहले दो साल पहले इधर चला।
पर अभी एकदम से एक बम चला है इलाके में, तो इतना फिर एक बार सृष्टि हो चुकी है।
রাতে উত্তপ্ত ভাটপাড়া, ভাটপাড়া পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের মেঘনা মিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
দু হাজার চব্বিশে বারোই নভেম্বর নৈহাটির চাকুয়ায় পিটিয়ে খুন হয় সুরজ চৌধুরী। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ব্যারাকপুরের পরিত্যক্ত সিএসসির অফিসে গুলি, জখম মোহাম্মদ ইজাদুল হক নামে এক যুবক।
নৈহাটিতে এক হিন্দু শিশুকে আম বাগানে আম কুড়ানোর অপরাধে পিটিয়ে মেরে ফেলে। আম কুড়ানো শিশুটির অপরাধ কি ছিল? পার্থ ভৌমিক সে হিন্দু, এটাই তার অপরাধ ছিল? নাকি আম কুড়াতে যাওয়া তার অপরাধ ছিল? নাকি মুসলিম তোষণকারী তৃণমূলের ঔদ্ধত্যের পরিণাম ছিল ওই শিশুটির মৃত্যু?
কাপড় চালাচ্ছিল, ওরা সব দেখেছে। আমাকে বলছে তোকে আমি রাস্তায় পেলে তোকে আমি তুলে নিয়ে যাবো, রেপ করবো, ওই করবো। আমি তো কাজে যাই, যারা আমি তো ভয় পাই।
পার্থ ভৌমিকের এক বছরের কার্যকালে চল্লিশটির বেশি নির্মম ঘটনা তুলে ধরা হয়েছে। এবার ব্যারাকপুরের মানুষ বিচার করুক, ব্যারাকপুরে শান্তি প্রতিষ্ঠা হয়েছে নাকি গুন্ডারাজকে প্রশ্রয় দেওয়া হয়েছে। গত এক বছরেই এত গুন্ডারাজ, আর কত গুন্ডারাজ কায়েম করবেন পার্থ ভৌমিক? ব্যারাকপুরের মানুষ নিস্তার চায়, ব্যারাকপুরের মানুষ জবাব চায়।
মেহেদি যেদিন বাই ইলেকশন হচ্ছিল সেই দিন ভাটপাড়া বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সাউকে মেরে দেওয়া হলো। এইরকম অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও মাধ্যমে আনতে পারিনি, সময় যেহেতু কম আছে, কিন্তু আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমি পুরো লিস্টটা দিয়ে দিচ্ছি যে বড় বড় ঘটনা ব্যারাকপুর অঞ্চলে ঘটেছে। আবার আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করব, সত্যি কি গুন্ডারাজকে শেষ করার জন্য পার্থবাবু এখানে সাংসদ হয়েছেন, নাকি ব্যারাকপুরকে শেষ করার জন্য শুধু ক্রিমিনাল রাজত্ব উনি চালাচ্ছেন? এই প্রশ্নটা রইল পার্থবাবুর কাছে। প্রশ্ন এর মধ্যে রাজনীতিক গैর রাজনীতিক দুটোই আছে। রাজনীতিক খুন যদি আপনি বলেন সেটা আমরা কাউন্ট করিনি, ক্রাইম ক্রাইম হয়, সেই জন্য আমরা শুধু ক্রাইম হিসাবে সমস্ত তথ্য সামনে নিয়ে এসেছি। এর মধ্যে কোনো রাজনীতিক গैর রাজনীতিক কথা নেই। একজন বাচ্চাকে মার্ডার করা থেকে নিয়ে, বৃদ্ধাকে গলা কেটে থেকে নিয়ে, ধর্ষণ করা থেকে নিয়ে, চুরি ছিনতাই ডাকাতি, গানপিটুনি ঘটনা, মার্ডার, বোমাগুলি চলার এবং প্রকাশ্যে বোম ব্লাস্ট থেকে নিয়ে সমস্ত রকমের ঘটনাকে নিয়ে এসেছি যে আজকে ব্যারাকপুরে এইরকম গুন্ডারাজ চলছে। ক্রিমিনালরা পুলিশ থেকে কোনোভাবে ভয় খায় না, উল্টো পুলিশরা ক্রিমিনালদেরকে সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
এখন চার বছর বাকি আছে, মানে আর কত কি দেখতে হবে?
এখনো কাগজে বাকি আছে, আরো কি দেখতে হবে?
সেইটাই তো প্রশ্ন আছে যে পার্থবাবু যে ক্রিমিনাল রাজ শেষ করার জন্য কথা বলেছিলেন, ওনারই রাজত্বতে ক্রিমিনাল রাজ বেড়েছে। ওনার পাশে রেপিস্ট আছে, ওনার সঙ্গে সারাদিন গুড্ডু বলে লোক যে সারা এই অঞ্চলকে পুরোপুরি ইলেকট্রনিক সট্টা চালাচ্ছে, মদে ঠেক চালাচ্ছে, তার পাশে থাকার লোক, তার সঙ্গে থাকার লোক বোমাগুলি কাজ করছে। টিভি গণেশ ডোম থেকে নিয়ে কোথায় রায়বাপ্পি থেকে নিয়ে এসে এখানে বোমা গুলি সাপ্লাই হচ্ছে, তার নিজের কাউন্সিলর আরমানের কাছে বম ব্লাস্ট হচ্ছে। নিশ্চয়ই দেখেছেন, পাশে আছে পানিহাটি, সেটা বলছি না, দুদিন আগে সেখানে কত অস্ত্র ধরা পড়েছে। তো তৃণমূলের রাজত্বতে শুধু ক্রাইম বেড়েছে, বিশেষ করে পার্থ ভৌমিক এমপি হওয়ার পর এই পুরো অঞ্চলে ক্রিমিনালদের মন বেড়ে গেছে। ক্রিমিনালদের কিন্তু মনে আর কোনো ভয় নেই, তারা জানে আমাদের কিছু হবে না, যেরকম হোক মারতে পারি, তাই জন্য রাস্তায় ওপেন এসে আমাদের গাড়ি কান্দে আটকে আমাদের উপর অ্যাটাক করেছিল। এই যেটা ঘটনাগুলো দেখিয়েছি, কেউ বলতে পারবে না কোনো স্ক্রিপ্টেড। আপনাদের ওরকমই কোনো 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 না কোনো সাংবাদিক যে কথা বলেছে, যে ভিডিও দেখিয়েছে, যে প্রিন্ট মিডিয়া দেখিয়েছে, সেটাই কিন্তু আপনাদের সামনে রেখেছি। এইটা হচ্ছে আসল ফেস তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে পার্থবাবু।
পুলিশ কমিশনার কি পুলিশ কমিশনার
এমন কোন ঘটনা আছে
পুলিশ কি করছে?
এমন কোন ঘটনা
আপনারা তো দেখলেন পুলিশ কি করবে। National Human Right Commission open বলেছিল, যেটা সিবিআই কে রিপোর্ট জমা হয় দু হাজার একুশের পোস্ট পোল ভায়োলেন্সের রিপোর্ট, কি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে যে যতগুলো ঘটনা পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে তার মধ্যে দুজন হচ্ছে প্রধান কান্ডারি জেলা উত্তর চব্বিশ পরগনা জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ ভৌমিক। এটা তো প্রমাণ ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আগে দিয়ে দিয়েছিল, তারপরেও সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলেছে পার্থ ভৌমিক। তার ওনার এমপি হওয়ার পর এক বছর পরে আমি প্রমাণ দিয়ে দিলাম আবার কি পার্থবাবুর ক্যারেক্টারটা এটাই হচ্ছে যে উনি ক্রাইম করাবেন, এলাকাকে বরবাদ করবেন।
আপনি আজ যেটা প্রকাশ করলেন সেটা কি?
তাহলে তাহলে উনি যখন ক্ষমতা ধরেছিলেন তখন বলেছিলেন ক্রাইম মুক্ত ব্যারাকপুর। এই মুহূর্তে দাঁড়িয়ে।
সেই তো আমি দেখাচ্ছি, উনি উনি শো করুক না কি দু হাজার চব্বিশের আগে কোথায় তো ক্রাইম ছিল। যদি উনি অর্জুন সিংয়ের উপরে যে আরোপ লাগাচ্ছেন দু হাজার উনিশ থেকে চব্বিশে, উনি প্রুফ করুক। আমরা তো নিয়ে এসেছি ওপেন। আমি প্রিয়াঙ্গু পান্ডে এই যে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হতে পারি, কিন্তু তার আগে ব্যারাকপুরে একজন সিটিজেন, ব্যারাকপুরে একটা ভোটার হিসাবে আজকে আমি বসে প্রেস করে আপনাদের মাধ্যমে ওনার যা এক বছরে কার্যক্রমটা কুকর্ম আছে সেটা আপনাদের সামনে তুলে রেখেছি।
সাংসদ একটা অ্যাপ লঞ্চ করেছেন, যে কোনো সমস্যা হলে সেই অ্যাপের মাধ্যমে সরাসরি যোগাযোগ।
কেন সাধারণ মানুষের কাছে সাংসদ পাওয়া যাচ্ছেন না? প্রাক্তন সাংসদ অর্জুন সিংজিকে এখনো আপনি সকালবেলা বাড়িতে গিয়ে ওনার সঙ্গে দেখা করে কথা বলতে পারবেন, কিন্তু এখনো বর্তমান সাংসদের বাড়ি সাধারণ মানুষ জানে না, ওনার বাড়িতে কেউ যায় না। উনি যতদিন এমএলএ ছিলেন ততদিনও ওনার বাড়িতে কেউ যেত না।
এর শেষ কথা।
এই সে সাধারণ মানুষকে ভাবতে হবে, আমাদেরকে সবাইকে সংঘবদ্ধ হয়ে আগামী দিন বুঝতে হবে কি কোন লোকটা কেমন, কোন লোক ব্যারাকপুরের জন্য ভালো চাইছে, কোন লোকটা ব্যারাকপুরকে বরবাদ করতে চাইছে।
গতকাল
প্রশাসনের নজরে আনবে নাকি চাইবো না?
নিশ্চয়ই এটা তো প্রশাসনের সামনে এসেছে। আমি ব্যারাকপুরের সকলের মানুষের কাছে এই ভিডিওটা যত তাড়াতাড়ি পারি আমি সবার বাড়ি বাড়ি পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব।
গতকাল এক গৃহবধূকে ধর্ষণের হুমকি দিয়েছে, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে জগদ্দলে।
বলবে তো, ও তো বলেছে ধর্ষণ করে নেবে, তারপরেও কিন্তু তাদেরকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসা যাবে। আগে তো হবে কি রেজিস্টার্ড না হোক মামলা। আপনাদের মনে হবে জগদ্দল বিধানসভা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে দোলের দিন একজনকে পিটিয়ে মেরে দিল, তার পরিবারকে ধমকি দেওয়া হলো, যদি তোরা কমপ্লেন করিস দুটো ভাই আরো আছে তারও কিন্তু মার্ডার হয়ে যাবে। ভয়ে কিন্তু তারা কমপ্লেন করেনি। আমি যখন আপনাদেরকে ডেকে প্রেসের মাধ্যমে কথাটা বলি তখন পুলিশ নিজে থেকে একটা মামলা করে একজনকে অ্যারেস্ট করে, সেওকে সেও আন্ডারে ছেলে ষোলো বছর একজন ছেলেকে দিল কি তাড়াতাড়ি বের হয়ে চলে আসলো।
মাত্র এক বছরে এইরকম স্বায়ত্ত শাসন শুরু করেছেন বর্তমান সাংসদ, এখনো চারটে বছর বাকি।
দুর্ভাগ্য আমাদের, বন্দে মাতরম যেখানে লেখার লোকের জন্ম, সেই ঋষি বঙ্কিমচন্দ্র ভূমি তোনার জন্ম হয়েছে। দুর্ভাগ্য আমাদের এটা।
মনে হচ্ছে অ্যাপের মাধ্যমে কোনো কি সুরাহা পাবে ব্যারাকপুরের মানুষ?
কেন চারটে বছর বাকি আছে?
এই যে অ্যাপ লঞ্চ করা হয়েছে,
কোন সুরা পাবে না, শুধু ক্রাইম রাজ, শুধু ক্রাইম, অনলি ফর ওয়ান। তার এজেন্ডা হচ্ছে ক্রাইম, ব্যারাকপুরে মানুষকে শোষণ করার আর কিছু নেই।
ব্যারাকপুরের সাংসদের এই মুহূর্তে ভূমিকা কি দেখতে পাচ্ছেন?
আপনার উপর কি আরো অ্যাটাক হতে পারে?
কি ভূমিকা অ্যাপের ভূমিকা কি?
কোথায় ভূমিকা আছে? শুধু নাটক, শুধু নাটক। আরে সাধারণ মানুষ যারা শিক্ষক আছে আমাদের এলাকার, সেই শিক্ষক শিক্ষিকারা যারা প্রাইমারি স্কুলে পড়ান, তাদের থেকে জোর করে ওনার নাটকের নামে চাঁদা নেওয়া হচ্ছে। যে সমাজে শিক্ষক শিক্ষিকাদের উপরে জোর করে নিজের নাটকের নামে চাঁদা তোলা হবে, সেই সমাজের কি হতে পারে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
সামনে বিধানসভা নির্বাচন, সামনে বিধানসভা নির্বাচন, আপনি কি আশঙ্কা করছেন এই নির্বাচনে কোনো রকম সন্ত্রাস এরকম কিছু হতে পারে?
প্রকাশ্যে ওনার তোলাবাজি আপনি
সন্ত্রাস তো চলছেই। আপনি সারা বাংলা জুড়ে যদি বলেন তাহলে মুর্শিদাবাদ থেকে নিয়ে সন্দেশখালী থেকে নিয়ে সারা বাংলা জুড়ে তো সন্ত্রাসই চলছে। আর হচ্ছে কি,
আজকে যখন আপনি প্রকাশ্যে সবার সামনে ওনার পুরো কীর্তি তুলে ধরছেন, এরপরেও আপনার উপর তো অ্যাটাক হতে পারে, কি মনে করছেন?
মেরে দিতে পারে। ব্যারাকপুর আন্দোলনের ভূমি, একজন মঙ্গল পান্ডে মারা গেল, তার থেকে কিন্তু কিছু যায় আসে না, অনেক মঙ্গল পান্ডে তৈরি হয়ে গেলেন, দেশ আমাদের আজাদ হলো। একটা প্রিয়াঙ্গু পান্ডে মরে গেলে শেষ হবে না, বাড়িতে পাঁচজন ভাই আছে, একশো বন্ধু আছে, তারা কিন্তু লড়বে, এই লড়াইটা শেষ হবে না।
প্রিয়াঙ্গুদা, ব্যারাকপুর লোকসভায় যে এত অস্ত্রের হদিশ পাওয়া যাচ্ছে, সেগুলো কি বিধানসভা ভোটের সময় ব্যবহার করবে বলেই কি নিশ্চিত করা হয়েছে?
এত অস্ত্র কিনা যাচ্ছে যে আপনারা ভাবতে পারবেন না।
আমি তো নাম নিয়ে বললাম, টিভি গণেশ ডোন, একটা এক্সাম্পল দিলাম, আরমান এক্সাম্পল দিচ্ছি। রায়বাপি কোথায় নদিয়া থাকে, সেখান থেকে নিয়ে মালদা থেকে ফারাক্কা থেকে শুধু আর্মস আসছে।
পুলিশের ভূমিকাটা তাহলে কি হচ্ছে?
ব্যারাকপুরকে শান্ত করার জন্য সিপিও বদল করা হলো, তাও কি ব্যারাকপুর?
সিপি সাহেব কি করবেন? আমি তো আগেও বলেছি আপনাদেরকে যে কোনো পুলিশ থাকুক, মুর্শিদাবাদের কোনো পুলিশকে কিছু করতে দেওয়া হলো? নিজে মুর্শিদাবাদের পুলিশদেরকে নিজের প্রাণ বাঁচিয়ে বেরোতে হলো। এখানকার সিপি সাহেব হোক, এখানকার পুলিশ হোক, এই জোড়া ফুল তৃণমূল কংগ্রেসের দুটো জোড়া ফুল, দুটো ফুল থেকে দুটো হাত বাঁধা আছে, কিছু করতে পারবেন না।
বলছি এই যে আর্মসে যেটা বলছেন ফারাক্কা থেকে আসছে, রায়বাটি, আরমান, আপনি জানলেন কি?
আমি কি করে জানবো? যদি মাল এখানে আসছে তাহলে পুলিশ জানে না? আমার তো ছেড়ে দিন, সেটা পুলিশের লোকই বলছে। পুলিশের সঙ্গে তো সিভিক পুলিশরা আছে, পুলিশের সঙ্গে তো ড্রাইভাররা আছে, পুলিশের সঙ্গে তো লোক ঘুরছে, তারা খবর পাচ্ছে, রেড কিন্তু করতে পারছে না, যেহেতু তৃণমূল কংগ্রেসের হাত আছে তাদের উপরে।
কোন সূত্র মারফত জানতে পারবেন? পুলিশ
না না, আমি এটা যদি বলে দিই তাহলে সিভিক পুলিশদেরকে এরা বের করে দেবে। আমি আপনাকে ইন্ডিকেট করতে পারি এদের মাধ্যমে থেকে আসছে রিপোর্ট।
যে যে আর্মসটাকে পাওয়া গেছে পাটনায়, সেই আর্মসে দেখা যাচ্ছে সেনাবাহিনীর কাজ করেছে,
তাহলে আপনি ভাবুন কোন জায়গায় আমরা চলে এসেছি। সে বাংলাদেশ থেকে আসছে আর নাকি পাকিস্তানের মাল বাংলাদেশ হয়ে এখানে ঢুকছে, সেটাও তো ভাবতে হবে। আজকে ফেন্সিং হচ্ছে না। এবার যখন অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দেশে যখন বলেছেন, তারপরে ফেন্সিং এর জন্য উনি জমি দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো যদি ফেন্সিং না হয়, বর্ডার সুরক্ষিত না থাকে, তাহলে কোন দিক থেকে কোন মাল ইন করবে কেউ জানে না। কিন্তু যেটা মেন কথা বলছি, সারা বাংলা জুড়ে শুধু ক্রাইমের জোনটা হয়ে গেছে বাংলা। ক্রিমিনালরা জানে কি বাংলাতে গেলে সুরক্ষিত, বিশেষ করে ব্যারাকপুরে তো ওপেন আছে, যারা চাইছে তারা আসছে, থাকছে, ক্রাইম করে যাচ্ছে, তার পাশে নিজে এমপি দাঁড়িয়ে আছে।
প্রশাসনের ভূমিকা কি?
প্রশাসন ভূমিকা কিছু থাকবে না এখানে। প্রশাসন ব্যারাকপুর থোড়া চালাচ্ছে, ব্যারাকপুরটাকে তো চালাচ্ছে এখানকার সাংসদ। এখানকার সাংসদের তো আশীর্বাদে আলোক রজরিয়া দুটো সত্যি কথা বলে দিলেন সন্তোষ যাদবের ঘটনায়, চব্বিশ ঘন্টা হলো না তার এখান থেকে পোস্টিং।
একের পর এক মিল বন্ধ হয়ে
দাদা পাঁচ
জেলায় জেলায় মডেল কি অনুব্রত?
যাচ্ছে,
জেলায় জেলায়
মেবি হতেও পারে একটা একটা অনুব্রত আপনারা দেখে নিয়েছেন, কয়েকটা অনুব্রত আছে যাকে আপনারা দেখতে পারছেন না।
इसके जिम्मेदार कौन है दादा?
দাদা পাঁচ দিন
মিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
इसके असल जिम्मेदार कौन है?
इसके असल जिम्मेदार यहाँ की शासन व्यवस्था है, जो यहाँ प्रशासन की व्यवस्था को चला रहे हैं। स्वयं जो है मुख्यमंत्री है, जो पुलिस मंत्री के अनुसार जो है पुलिस के दफ्तर को चला रही है।
দাদা পাঁচ দিন পরেও অনুব্রত মন্ডলের ওপর কোনো অ্যাকশন হলো না, কিন্তু এই বাংলার পুলিশ পনেরোশো কিলোমিটার দূরে গিয়ে হরিয়ানা থেকে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করলো।
না না, শর্মিষ্ঠাকে তো ধরবে, শর্মিষ্ঠা পহলগামের ঘটনার আহত হয়ে নিজের থেকে নিজে লাইভ করে কিছু কথা বলেছে।
সে তো পাকিস্তানের বিরুদ্ধে বলেছে।
আমি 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 এটা বলছি কি শর্মিষ্ঠা আবেগে এসে কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, সেটা ইউজ করা উচিত নেই, সেটা পরে নিজেও বুঝতে পেরেছে। কিন্তু করলো কি, শর্মিষ্ঠা সবার সামনে এসে ক্ষমা চেয়ে নিল যে আমার থেকে ভুল হয়েছে। সে ক্ষমা চাইবার পর তাকে বাংলা পুলিশ এত ফাস্ট পনেরোশো কিলোমিটার দূরে গিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো। কিন্তু আজকে অব্দি আমাদের এই বাংলাতে যিনি সায়নী ঘোষ প্রকাশ্যে শিবজিকে নিয়ে উল্টো পুল্টো মন্তব্য করেছিল শিবলিঙ্গকে নিয়ে, তাকে অ্যারেস্ট করা হলো না, তাকে গিফট দেওয়া হলো, পার্লামেন্টে চলে যাও।
পাঁচ দিন হয়ে গেল।
মহুয়া মিত্র ওপেন মা কালীকে নিয়ে উল্টো পাল্টা বললো, তাকে কিন্তু অ্যারেস্ট করা হলো না, এবার আবার এমপি করে জেলা সভাপতি করা হলো। আপনি যদি দেখেন এই বাংলাতে শুধু শুধু মাইনরিটি ভোটকে ঠিক রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই মাইনরিটি ভোটকে প্রত্যেক সময় দেখাচ্ছে যে আমরা কিন্তু আপনাদের পাশে আছে, তার জন্য শর্মিষ্ঠাকে ওখান থেকে টেনে নিয়ে এসেছে।
সাংসদের অ্যাপে বিভিন্ন পৌরসভার পৌরপিতা যারা আছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সাথে এমএলএ যারা আছে, তাদেরও যদি কোনো রকম কোনো অ্যালিগেশন আছে সেটা ওখানে দিতে পারে। আপনার কি কোথাও মনে হয় যে এই এমএলএ দের ডাইরেক্ট কিছু বলতে পারছেন না, সেই জায়গাগুলো খুঁজে বের করার চেষ্টা?
আমি বলছি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের নিজে কাউন্সিলররা, নিজে পঞ্চায়েত মেম্বাররা নিজের চেয়ারম্যানের, নিজের প্রধানের বিরুদ্ধে একবার নেই কয়েকশো বার নিজের সাংসদকে জানিয়েছে, উল্টো নিজের ওনার সাংসদ তাদেরকে সুরক্ষা দিচ্ছে আর নিজের প্যাকেট যেটা উনি পান সেই প্যাকেটের ওয়েটটা বাড়িয়ে নিয়েছে। কিছু হবে না, উল্টো যত আপনি ওর মধ্যে রিপোর্ট করবেন তত ওনার প্যাকেটের ওয়েটটা বাড়বে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।